আমাদের কর্মই কিন্তু আমাদের ভাগ্য নির্ধারণ করতে সক্ষম। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক গরিব কৃষকের রাজা হওয়ার একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বহু বছর আগেকার ঘটনা, এক রাজ্যে অত্যন্ত প্রজাপরায়ণ এক রাজা ছিলেন। তিনি নিজের রাজ্য নিয়ে খুবই ওয়াকিবহাল ছিলেন। নিজের প্রজাদের দেখাশোনা করা, তাদের সুযোগ সুবিধা, ভালো মন্দ সমস্ত কিছু খুব ভালো মতোই তিনি দেখাশোনা করতেন। নিজের রাজ্যটাকে তিনি খুবই ভালোবাসতেন। সব দিক থেকেই রাজা হিসেবে একজন সুদক্ষ রাজা ছিলেন তিনি। কিন্তু ভারী দুঃখের বিষয় যে সেই রাজার কোনো পুত্র সন্তান ছিল না। রাজার ছয়টি কন্যা সন্তান হয়েছিল তিনটি রানীর দ্বারা। যেহেতু ওনার রাজ্য চালানোর জন্য পুত্র সন্তান লাভ আবশ্যক ছিল, সেহেতু তিনি মোট তিন রানীকে বিয়ে করেছিলেন। অর্থাৎ প্রথম রানীর পরেও আরও দুই রানীকে তিনি বিয়ে করেছিলেন শুধুমাত্র নিজের অবর্তমানে ভালোভাবে নিজের রাজ্য চালানোর সুবিধার্থে একটি পুত্র সন্তান লাভের জন্য। এছাড়া অনেক চেষ্টা করেও তিনি কিছুতেই পুত্র সন্তান লাভ করতে পারেননি। কাজেই শেষের দিকে তিনি একদমই আশা ছেড়ে দিয়েছিলেন আর পুত্র সন্তান লাভের। ছয়টি কন্যা সন্তানকে নিয়েই ছিল ওনার সমস্ত কিছু। এভাবে চলতে চলতে ধীরে ধীরে যখন রাজার বয়স হয়ে গেল এবং এই রাজ্য ছেড়ে চলে যাওয়ার সময় যখন ওনার ঘনিয়ে আসলো, তখনই রাজা সর্বক্ষণ দুশ্চিন্তায় পড়ে থাকতে শুরু করেন, শুধুমাত্র এটা ভেবে যে ওনার অবর্তমানে কাকে তিনি একজন সুদক্ষ রাজা হিসেবে মনোনীত করবেন। বৃদ্ধ বয়সে এসে ওনাকে সর্বক্ষণ চিন্তিত থাকতে দেখে মন্ত্রীমশাইও ভারী দুশ্চিন্তায় পড়ে গেলেন এবং তিনি ভরা রাজসভায় সকলের সাথে কথাবার্তা বলে রাজামশাইকে বুদ্ধি দিলেন যাতে রাজামশাই এই গ্রামের সকল কমবয়সী ছেলেদের ডেকে আলাদাভাবে তাদের পরীক্ষা নিয়ে দেখেন, আর রাজা নির্বাচন করার এই পরীক্ষায় যে ছেলেটি উত্তীর্ণ হবে তাকে বিচার বিবেচনা করে রাজামশাই যেন এই রাজ্যের পরবর্তী রাজা হিসেবে, অর্থাৎ ওনার অবর্তমানে এই রাজ্যের রাজা হিসেবে ঘোষণা করেন। মন্ত্রীর কথায় রাজামশাই ব্যাপারটা ভেবে দেখলেন এবং ব্যাপারটাকে যথাযথ বলে মনে করে তিনি এই একই সিদ্ধান্তে উপনীত হলেন। এরপর তৎক্ষণাৎ তিনি গোটা রাজ্যে এটা ঘোষণা করিয়ে দিতে বললেন যে কাল ঠিক সকাল আটটার সময় এই গ্রামের সকল কম বয়সী ছেলেরা যেন রাজ দরবারে এসে হাজির হয়, কারণ এই রাজ্যের পরবর্তী রাজাকে মনোনীত করা হবে এই গ্রামের সকল কম বয়সী ছেলেদের মধ্যে থেকে। খুব শীঘ্রই এই ঘোষণা সারা রাজ্যে ছড়িয়ে পড়ল।
রাজসভার পরবর্তী গ্রামটাতেই বাস করত ভুবন নামের একটি কম বয়সী ছেলে। ছেলেবেলা থেকেই ভুবন খুব কষ্টের মধ্যে দিয়ে মানুষ হয়েছে। বাবা মরা ছেলে ভুবন পয়সা কড়ির অভাবে ছেলেবেলাতে পড়াশোনা করতে পারেনি। ফলে ছোট থেকেই সংসারের হাল ধরার জন্য সে কৃষি কাজে মন দেয় এবং বর্তমানেও সে এই কৃষি কাজের সাথেই জড়িত। লোকের জমিতে দিন মজুরি করে বেড়ায়, কিন্তু এখান থেকে যা টাকা পয়সা উপার্জন হয় তা দিয়েও তার সংসার খুব একটা ভালো মতো চলে না। ভীষণই দরিদ্র অবস্থার মধ্য দিয়ে তাদের জীবন কেটে যায়। একবেলা কোনো ক্রমে খাবার জুটলে আর একবেলা খাবার জোটা দায় হয়ে যায়। ফলে রাজ্যে রাজার বলে দেওয়া এত সুন্দর একটা ঘোষণা হওয়ার পর ভুবন তার মাকে জানায় যে সে রাজার দরবারে যেতে চায় পরীক্ষা দেওয়ার জন্য, যদি তাদের আর্থিক অবস্থার একটু উন্নতি হয়, অর্থাৎ যদি সে কোনোভাবে রাজা হতে পারে সেই আশাতে। এতে তার মা ভীষণ খুশি হন, কিন্তু পরক্ষণে ভুবনের মুখটা হতাশায় ভরে ওঠে এটা ভেবে যে তার কাছে রাজসভায় রাজার কাছে পড়ে যাওয়ার মতো কোনো ভালো জামা কাপড় পর্যন্ত নেই। সে যে হতাশ হয়ে পড়েছে এটা তার মা বুঝতে পারার পর তাকে কারণ জিজ্ঞাসা করায় ভুবন বলল, মা, আমার কাছে তো কোনো ভালো বস্ত্র নেই, সর্বক্ষণ আমি এই শত ছিদ্রযুক্ত জামা কাপড়গুলো পরে থাকি। রাজসভায় যাব, এত লোকজনের মাঝখানে থাকব, আর এই ছেঁড়া জামা কাপড় পরে গেলে কতটাই না আমার সম্মানহানি হবে বলো মা। এই কথা শোনার পর ভুবনের মা একটু চিন্তায় পড়ে গেলেন এবং ছেলের প্রতি দুঃখে ওনার বুকটা ফেটে যেতে লাগলো। তখন তিনি একটু ভাবনা চিন্তা করে ভুবনকে বললেন, তুই বরং জমিদারের কাছ থেকে কিছু টাকা ধার এনে একটা ভালো পোশাক কিনে নে, সেটা পরেই তুই না হয় রাজসভায় যাবি, পরে রাজা হলে না হয় সেই টাকা শোধ দিয়ে দিস। ভুবন মায়ের কথা অনুযায়ী জমিদারের কাছে যায় এবং কিছু টাকা ধার চায় ভালো একটা পোশাক কেনার জন্য। ভুবনদের আর্থিক অবস্থা যেহেতু খুবই অনুন্নত ছিল, সেহেতু জমিদার খুব একটা সহজে ভুবনকে টাকা দিতে রাজি হচ্ছিলেন না। কিন্তু ভুবনের অনেক কাকতি মিনতি করার পর জমিদার সামান্য কিছু টাকাই ভুবনকে দেন ধার হিসেবে। সেই টাকাটা নিয়ে ভুবন বাজারে যায় এবং সেই টাকার বিনিময়ে একটি কোট কেনে। তখন সময়টা যেহেতু ছিল শীতকাল, সেই কারণে ভুবন ভাবল যে সে তার ছেঁড়া জামা কাপড় পরবে এবং ওপর থেকে এই কোটটা পরে নিলে তার সেই ছেঁড়া জামা কাপড় আর সেরকমভাবে কেউ লক্ষ্য করবে না। তারপর সেই সামান্য কিছু টাকার বিনিময়ে কোটটা কেনার পর ভুবন নিজের বাড়িতে আসে এবং মাকে সেই কোটটা দেখায়। ভুবনের মাও ভীষণ আনন্দিত হয় ছেলের নতুন কোটটা দেখে। তারপর তারা দুজনেই অপেক্ষা করতে থাকে পরের দিন সকাল আটটার সময় রাজার সামনে গিয়ে উপস্থিত হওয়ার জন্য। এরপর পরের দিন সকাল আটটার আগে বেশ তাড়াতাড়ি করে ভুবন নিজের মাকে বিদায় জানিয়ে বাড়ি থেকে বের হয় রাজসভায় যাওয়ার উদ্দেশ্যে।
পথে যেতে যেতে সে দেখে রাস্তার একপাশে বেশ ঘন কুয়াশার মধ্যে বসে থাকা অবস্থায় থরথর করে কাঁপছে এক বৃদ্ধ ব্যক্তি। সে বৃদ্ধটিকে দেখে বেশ মায়া হলো ভুবনের, কারণ তার ছিল বড্ড মায়ার শরীর। সে এগিয়ে গেল সেই বৃদ্ধের দিকে। বৃদ্ধের একদম কাছে যেতেই সে দেখল বৃদ্ধটি নির্বস্ত্র অবস্থায় ঠান্ডায় বসে বসে কাঁপছে। বৃদ্ধটাকে দেখা মাত্রই ভুবনের মনে হলো যে গরম পোশাকটা, অর্থাৎ সেই কোটটা যেটা সে এখন পরে রয়েছে, সেটা তার থেকে বেশি জরুরি ঠান্ডার মধ্যে কাঁপতে থাকা বৃদ্ধ ব্যক্তিটির। তাই সে আর সাত পাঁচ কিছু না ভেবে নিজের গা থেকে সেই কোটটা খুলে বৃদ্ধটিকে দিয়ে দিল। তখন বৃদ্ধটি অবাক হয়ে মাথা তুলে ভুবনের দিকে তাকিয়ে বলল, এ কি বাবা, তোমার গায়ের গরম পোশাকটা আমাকে কেন দিয়ে দিলে? তোমার যে ঠান্ডা লাগবে। তখন ভুবন মৃদু হেসে সে বৃদ্ধকে উদ্দেশ্য করে বলল, আমার ঠান্ডা লাগবে না, আমার অভ্যাস আছে, ছেঁড়া পোশাক পরে আমি পুরো শীত কাটিয়ে দিই। আমি রাজার বাড়ি যাওয়ার জন্য এই কোটটা কিনেছিলাম, পাছে সেখানে আমাকে দেখে সবাই হাসাহাসি করে, সেই কারণে এই কোটটা উপর দিয়ে জড়িয়েছিলাম। কিন্তু এখন আপনাকে দেখে মনে হচ্ছে এটা আমার থেকেও বেশি আপনার দরকার, কাজেই আপনি এটা রাখুন। এই বলে ভুবন রাজসভার দিকে এগিয়ে চলল, কারণ রাজসভায় পৌঁছানোর সময় তার হয়ে এসেছিল। রাজসভায় ঠিক আটটার সময় পৌঁছে ভুবন দেখল সেখানে প্রচুর ছেলে লম্বা লম্বা লাইন লেগে রয়েছে। সে ঠিক সেখানে গিয়ে নিজের জায়গায় লাইনের মধ্যে দাঁড়ালো। হঠাৎ করে সে দেখল রাজার লোকেরা লাইনের মধ্যে থেকে কাকে যেন খোঁজাখুঁজি করছে। একটু ভালো করে ভুবন লক্ষ্য করতেই দেখল সেই বৃদ্ধটাও রাজার লোকেদের মধ্যে রয়েছে, যাকে সে এখানে আসার সময় নিজের কোটটা খুলে দিয়ে এসেছিল। এটা দেখার পর সে হতবাক হয়ে তাকিয়ে রইল সেদিকে। তারপরে সে বৃদ্ধ ভুবনকে খুঁজে পেয়ে তাকে নিয়ে ভিতরের দিকে নিজের রাজসভার দিকে এগিয়ে চলল। ভেতরে যাওয়ার পর ভুবন যা দেখল তা দেখে সে হতবাক হয়ে রয়ে গেল। সে দেখল রাস্তার সেই বৃদ্ধ মানুষটি আর কেউ নয়, তিনি হলেন ছদ্মবেশধারী রাজা মশাই। আসলে তিনি প্রজাদের পরীক্ষা করার উদ্দেশ্যে এরকম ছদ্মবেশ ধারণ করেছিলেন। তারপর রাজামশাই রাজসিংহাসনে বসে এটা ঘোষণা করলেন যে ওনার সিংহাসনের পরবর্তী যোগ্য রাজা হলেন ভুবন। কারণ রাজামশাই নিজের রাজ্যের পরবর্তী রাজা হিসেবে ভুবনের মতো একজন ছেলেকেই খুঁজছিলেন, যেটা তিনি নিজের ব্যক্তিগত পরীক্ষার মাধ্যমে খুঁজে পেয়ে গেছেন। একজন সামান্য কৃষক থেকে রাজা হয়ে ওঠার স্বপ্ন এইভাবেই পূরণ করল ভুবন। বন্ধুরা, জীবনে সফলতার রাস্তা খুঁজে পেতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, বুদ্ধি থাকলে জীবনে সব পরাজয়কে জয় করা সম্ভব। দ্বিতীয়ত, অন্যের ভালো করলে নিজের ভালো হওয়াটা ঈশ্বরের হাতে। তৃতীয়ত, রাতের পরে যেমন দিন আসে, ঠিক সেরকমই অতিরিক্ত কষ্টের পরেও ভালো দিন আসবে।
প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।